আপনি কি জানেন, সম্প্রতি ফৌজদারি কার্যবিধির সংশোধন করে একটি নতুন অধ্যাদেশ জারি করেছেন মহামান্য রাষ্ট্রপতি। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, যা সরাসরি পুলিশি তদন্ত এবং সাধারণ মানুষের অধিকারের সাথে জড়িত। এতে নতুনভাবে যুক্ত করা হয়েছে ধারা ১৭৩ ক। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব এই নতুন ধারা ১৭৩ ক আসলে কি বলেছে এবং এই পরিবর্তনের ফলে সাধারণ মানুষ হিসেবে আপনার আমার কি সুবিধা বা অসুবিধা হতে পারে। সাধারণত যে কোনো ফৌজদারি মামলার ভিত্তি হলো পুলিশের তদন্ত। পুলিশ একটি অভিযোগ পাওয়ার পর তদন্ত শুরু করে এবং তদন্ত শেষে আদালতে একটি চূড়ান্ত রিপোর্ট বা চার্জশিট জমা দেয়। এতদিন পর্যন্ত নিয়ম ছিল পুলিশ সম্পূর্ণ তদন্ত শেষ না করে কোনো রিপোর্ট দিত না। এর ফলে অনেক সময় দেখা যেত একটি মামলায় হয়তো ১০ জন আসামি, কিন্তু ২ জনের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। তবুও বাকি ৮ জনের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই ২ জনকে হয়রানির শিকার হতে হতো বা কারাগারে থাকতে হতো। এই সমস্যা দূর করতে নতুন ধারা ১৭৩ ক যুক্ত করা হয়েছে। এই ধারার তিনটি অংশ রয়েছে। এর মধ্যে প্রথম অংশ ধারা ১৭৩ ক এর উপধারা ১-এ বলা হয়েছে, এখন থেকে যে কোনো মামলার তদন্ত চলাকালীন, অর্থাৎ তদন্ত শেষ হওয়ার আগেই পুলিশ অফিসার, ডিআইজি বা পুলিশ সুপারের মতো ঊর্ধ্বতন কর্মকর্তারা তদন্ত কর্মকর্তাকে একটি অন্তর্বর্তীকালীন রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দিতে পারবেন। এর মানে হলো পুরো তদন্ত শেষ হওয়ার জন্য এখন আর অপেক্ষা করতে হবে না। এরপর এই ধারার সবচেয়ে যুগান্তকারী পরিবর্তন এসেছে উপধারা ২-এ। এখানে বলা হয়েছে, যদি ওই অন্তর্বর্তীকালীন রিপোর্টে দেখা যায় যে কোনো নির্দিষ্ট আসামির বিরুদ্ধে মামলা চালানোর মতো পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ নেই, তাহলে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা সেই রিপোর্টটি আদালতে পাঠানোর নির্দেশ দেবেন। এখন আদালত সেই অন্তর্বর্তীকালীন রিপোর্টটির ভিত্তিতে যদি সন্তুষ্ট হন, তাহলে ওই নির্দিষ্ট অভিযুক্ত ব্যক্তিকে মামলা থেকে অব্যাহতি বা ডিসচার্জ দিতে পারবেন। তবে মামলার বাকি আসামিদের বিরুদ্ধে তদন্ত কিন্তু চলতেই থাকবে। তাহলে বিষয়টি একবার ভাবুন, এর মানে হলো যদি তদন্তের প্রাথমিক পর্যায়ে বোঝা যায় যে কেউ নির্দোষ, তাহলে তাকে তার পুরো তদন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না, তিনি আগেই মুক্তি পেয়ে যেতে পারেন। এতে হয়রানি কমবে এবং বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা বাড়বে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেউ যদি এভাবে অন্তর্বর্তীকালীন রিপোর্টে ছাড়া পেয়ে যায় আর পরে তার বিরুদ্ধে নতুন কোনো শক্তিশালী প্রমাণ পাওয়া যায়, তাহলে কি হবে?
এর সমাধান দেওয়া আছে উপধারা 3-এ। এখানে খুব পরিষ্কারভাবে বলা আছে, অন্তর্বর্তীকালীন রিপোর্টের ভিত্তিতে কাউকে অব্যাহতি দেওয়া হলেও পরবর্তীতে মামলার চূড়ান্ত তদন্ত শেষে যদি তার বিরুদ্ধে যথেষ্ট এবং অকাট্য প্রমাণ পাওয়া যায়, তাহলে চূড়ান্ত পুলিশ রিপোর্টে তার নাম পুনরায় অন্তর্ভুক্ত করা যাবে। এর মানে হলো প্রাথমিক অব্যাহতির সুযোগে কোনো অপরাধী যেন পুরোপুরি ছাড় না পেয়ে যায়, সেই ব্যবস্থাও রাখা হয়েছে। আর এটি একটি ভারসাম্যমূলক পদক্ষেপ। আর এই নতুন সংশোধনীটির উদ্দেশ্যই হলো হয়রানি হ্রাস, অর্থাৎ কোনো মিথ্যা মামলায় ফেঁসে যাওয়া বা সামান্য সন্দেহের বশে অভিযুক্ত হওয়া ব্যক্তিরা দ্রুত আইনি প্রক্রিয়া থেকে মুক্তি পেতে পারেন। তাদের আর দীর্ঘ সময় হয়রানির শিকার হতে হবে না। এছাড়াও দ্রুত বিচার প্রাপ্তি, যাদের বিরুদ্ধে প্রমাণ নেই তারা দ্রুত অব্যাহতি পাওয়ায় বিচার ব্যবস্থার উপর চাপ কমবে এবং মূল অপরাধীদের বিচারে আরও বেশি মনোযোগ দেওয়া সম্ভব হবে। সুতরাং আমরা বলতে পারি যে ফৌজদারি কার্যবিধির এই নতুন ধারা 173 ক বাংলাদেশের বিচার ব্যবস্থায় একটি অত্যন্ত ইতিবাচক এবং সময়োপযোগী পরিবর্তন। এটি একদিকে যেমন সাধারণ মানুষের অধিকার রক্ষা করবে, তেমনিভাবে বিচার ব্যবস্থাকেও আরও গতিশীল করবে। এই নতুন সংশোধনী নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন এটি সঠিকভাবে প্রয়োগ করা সম্ভব হবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।